বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল এই তো জীবন নিয়ে চলে এসেছি। আমি আজকে কি কি রান্না করেছি দেখাবো, আবার কালকে কি কি করে কালকে কি কি রান্না করব তাই কুটে রেখেছি সেটাও দেখাচ্ছি। এই যে আজকে ভাত করেছি, ভাত আর একটা জিনিস করেছি, গাজরের হালুয়া। গাজরের হালুয়া করেছি, সন্ধ্যাবেলা টিফিন এসে খাবে অফিস থেকে মেয়ে। আর করেছি মাংস, মাংসটা কালকেই করে রেখেছি রাত্রে। এই পমফ্রেট মাছ, এই চিংড়ি মাছ দিয়ে কচুর শাক দিয়ে করা হয়েছিল, একটু আছে সবই। আর উচ্ছে আলু ভাজা, আর ডিমের ভুজিয়া করেছি, এই কুমড়োর ছক্কা। কালকের জন্যে পনির রেখে দিয়ে কেটে কেটে রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে, নুন না হলুদ মাখিয়ে, নুন মাখিয়ে রাখলে শক্ত হয়ে যায় তাই হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে পনির সবজি। আর পেঁপে ঘন্ট করবো কাল রাত্রিবেলা, পেঁপে ঘন্ট, এই পেঁপে সেদ্ধ করে আলু কেটে রেখেছি। আর করেছি হলো কালকে ঝিঙে দিয়ে, নিরামিষ তো মঙ্গলবার, ঝিঙে দিয়ে ডাল করব, ঝিঙে কেটে রেখেছি। আর আমরা চাটনি করব, আমরা কেটে রেখেছি। আর কাঁকরোল ভাজা, কাঁকরোল ভাজা করে সেই কেটে রেখেছি। এই আমার আজকালের রান্না সব কেটে রেখেছি। আমি এখন রাত্রে রান্না করি বলে ঠিকমতো দেখাতে পারি না, রাতে রান্না করি বলে ঠিকমতো দেখাতে পারি না, এই জন্যে আমি সব একসাথেই সব দেখালাম যে কালকে আজকে কী করছি, আজকেও কী। কালকে এই গাজরের হালুয়াটা করেছি। প্রথমে গাজরটা কুড়ানি দিয়ে ওই ঝাঁঝরি মতন আছে না, সেই দিয়ে ঘষে ঘষে কড়াইয়ের মধ্যে একটুখানি রিফাইন তেল, বেশি ঘি দিই না, ঘি এতে রিফাইন তেল দিয়ে গাজরগুলো নাড়িয়েছি। তারপরে ওর মধ্যে দুধ আর মিশ্রি দিয়ে করেছি, দুধ আর মিশ্রি দিয়ে দিয়েছি, কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ঘি আর ছোটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর লাগে খেতে গাজরের হালুয়া। এই আমার আজকের মেনু, কালকের মেনু সব অ্যাডভান্স দেখিয়ে দিলাম। তোমরা দেখো, লাইক করো, কমেন্টস করো, আর কী কী রান্না দেখতে চাও আমার কাছ থেকে সেগুলো জানিও। আজকের মতো টাটা।